হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা ঘরে বসেই খুব সুন্দরভাবে খুব সহজে আপনারা বিরিয়ানি রান্না করবেন। তো এর জন্য বেশি কিছু লাগে না, অল্প খরচের মধ্যে কিন্তু হয়ে যায়। তো চলুন আপনাদেরকে দেখাই আজকে কিভাবে আপনারা বিরিয়ানি রান্না করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট করে আমার একটু অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন কিন্তু সবার আগে আপনাদের ফোনের স্ক্রিনে চলে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা কড়াইয়ে আর কি পেঁয়াজগুলা ভেজে নিতে হবে। যে পেঁয়াজগুলো আমরা মূলত বিরিয়ানির উপরে যেগুলো আমরা পেঁয়াজ পাই একে ভাজা ভাজা হয়ে থাকে, সেই পেঁয়াজগুলো আর কি এগুলা তো আমরা ভেজে নেব। তারপর এখানে আমরা আলাদা করে ওগুলো একটা বাটিতে রাখবো। রাখার পর এখানে দেখতে পারলেন আপনারা এখন তেজপাতা দিছি। দেওয়ার পর আমরা চালগুলো এখানে দিলাম। আমার যতটুকু এখানে চাল আছে আমি চালগুলো দিয়ে একটু লাড়াচাড়া করে নেব, ঠিক আছে। তো আপনারা এইভাবে করে নেবেন। তো দেওয়ার পর আপনাদের যতটুকু চাল থাকে অতটুকু আপনারা দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু এখন বর্তমানে এখনো কিছু দেওয়া হয় নাই, শুধুমাত্র তেজপাতাটা দিছি আর এখানে তেলটা আছে, ঠিক আছে। তারপর যেটা করবেন আপনারা, তো আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, পোলাও কিন্তু রান্না করা কিন্তু একেবারে খুবই সহজ, কোনো কঠিন না। তো যারা আর কি কোনো সময় পোলাও রান্না করে না, অনেকে আছে না নতুন সংসার শুরু করে এখন পর্যন্ত এরকম রান্না বান্না করা হয় নাই, ঠিক আছে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারে আসবে। তো এখানে দালচিনি দিয়ে নিলাম আর কি, ঠিক আছে। দিয়ে আবার একটু লেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর আস্তে আস্তে মনে করেন যে এইভাবে করে আস্তে আস্তে লাড়ালাড়ি করবেন, ঠিক আছে। যখন এক পর্যায়ে যখন মনে করেন চালটা আর কি একটু ফোটা ফোটা ভাব হবে, তখন আরো বাকি যে ইয়েগুলো থাকে, ধরেন মরিচ আছে, আবার লবণ, এগুলো সবকিছু দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর যখন এই যে লবণ দিচ্ছি, ঠিক আছে, তখন পরিমাণ মতো লবণ দিবেন আপনারা, আবার বেশি দিবেন না, আপনাদের চালের পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো সবকিছু এরকম করে দেওয়ার পর আবার যখন লাড়াচাড়া করতে করতে যখন একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে যাবে, তখন কি করবেন, এখানে পানি দিবেন, ঠিক আছে, পানিতে সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে পানিতে পানি দিলাম এখানে সেদ্ধ হওয়ার জন্য। তো দেখতে পারতেছেন এই পানিগুলো কিন্তু একেবারে শুকিয়ে যাবে। তো কিছুক্ষণের জন্য করে ঢেকে রাখবেন। তো আমরা তারপর 10 মিনিট পর আমরা খুলে দেখি পানিগুলো কিন্তু কমে গেছে, ঠিক আছে। সেম একবার আপনারা এরকম ভাবে করবেন, তাহলে কিন্তু বিরিয়ানিটা রান্না আপনারা খুব সহজেই কিন্তু শিখতে পারবেন, ঠিক আছে। তারপর দেখলাম আমরা এখনো ফোটে নাই, তো আমরা আবারও একটু, ঠিক আছে, লেড়ে চেড়ে দিয়ে আমরা আবারও এটাকে আবার ঢেকে দেবো, ঠিক আছে।
করতে পারবো।
আপনারাও আবারও এটাকে ঢেকে দিবেন, কিছুক্ষণ সময় দিবেন। জালটা কিন্তু আর বেশি দিবেন না, ঠিক আছে। জাল আস্তে আস্তে ধুকধুক করে যা থাকে এতটুকু জাল বাস দিয়ে রাখবেন, ঠিক আছে। এই যে জালটা জ্বলতেছে, তো আমাদের এখানে জালটা একটু বেশি হয়ে গেছে, তো এরকমই পরিমাণ মতো আপনারা জালটা দিবেন। তো কিছুক্ষণ পর আমরা আবার এটাকে খুলবো এখন, ঠিক আছে। দেখি এখন কি অবস্থা, তো চলুন। তো আবারও 10 মিনিট পর আমরা ঢাকনাটা খুললাম। তো দেখেন একেবারে কিন্তু কড়াইয়ের সাথে কিন্তু একটা লাগা লাগা ভাব হয়ে গেছে। যে পানিগুলো আপনারা দেখলেন সে পানিগুলো কিন্তু একেবারে নাই, ঠিক আছে। দেখেন একেবারেই মনে করেন বিরিয়ানির যে একটা ভাব সেটা কিন্তু চলে আসছে, ঠিক আছে, একেবারে সেদ্ধ হয়েছে, ঠিক আছে। তো আপনারা দেখবেন একটু মুখে দিয়ে বা হাতে একটু আঙ্গুলে না চাপ দিয়ে দেখবেন যে ভাতগুলো চালগুলো ফুটছে কিনা, ঠিক আছে। ফুটলে ভাববেন তাহলে এটা হয়ে গেছে। আর যদি একটু লবণ একটু যদি কম হয় তা আবার একটু লবণ দিতে পারেন পরিমাণ মতো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু বিরিয়ানি রান্না করা হয়, একেবারে খুব সহজে, এটা সিম্পল বিষয়, ঠিক আছে, কোনো কঠিন না, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ আবার একটু রাখছিলাম কারণ একটু কাঁচা কাঁচা ভাবই আছে। তো যাই হোক, বিরিয়ানি রান্না করার পদ্ধতি কিন্তু এটাই, ঠিক আছে। তো আগুনটা দেখতে পাচ্ছেন, তো আমরা শেষে রান্না বান্না শেষে আর কি এখানে আগুনটাতে একটু দিয়ে রাখছিলাম যাতে নিচের যে ইয়েগুলো আছে ওগুলো সুন্দরভাবে যাতে ফোটে, ঠিক আছে। আমরা কিন্তু আর জাল দিই নাই। তো এই দেখেন, দেখতে পারতেছেন, দেখেন একেবারে কিন্তু বিরিয়ানি কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের ভিডিওটা এই জন্য দেখা, যারা এই পর্যন্ত এখনো বিরিয়ানি রান্না করেন নাই, নতুন বিয়ে হয়েছে, ঠিক আছে, বিষয়টা মা থাকে না, তো তাদের জন্য ভিডিওটা খুবই একেবারে স্পেশাল হবে, তাদের জন্য উপকারে আসবে। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।